সিলেট জেলার গোপালগঞ্জ উপজেলার সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের কৃতি সন্তান M A Abid S B D নিউজের পর্দায় পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কোরবানির পশুর হাটকে লাইভ করে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন। বিস্তারিত আমাদের সহকর্মী এম এ আবিদের এস বিডি নিউজের পর্দা থেকে কিছু দৃশ্য দেখানো হচ্ছে।
সুপ্রিয় দর্শক, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশ এবং প্রবাসে অবস্থানরত সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মুবারক। এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার সাত নং লক্ষণভবন ইউনিয়নের পুরকায়স্থ বাজারে। চলুন দেখা যাক পুরকায়স্থ বাজারের দৃশ্য।
সুপ্রিয় দর্শক, এএসবিডি নিউজের পর্দায় দেশ এবং প্রবাসে অবস্থানরত সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মোবারক। এই মুহূর্তে অবস্থান করছি আপনাদের ঐতিহ্যবাহী সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ বাজার মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে। এখানে বিশাল গরু ছাগলের হাট চলিতেছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এএসবিডি নিউজের পর্দায়, আপনারা দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের বাজার, ঢাকা দক্ষিণ বাজার, বিশাল বাজার। অনেক গরু ছাগল উঠেছে এই বাজারে এবং ক্রেতা বিক্রেতাগণ এই বাজারে এসেছেন এবং অনেক দর্শকও দেখতে এসেছেন। বিশাল বাজার চলতেছে এখানে। ঈদের আগের দিন পর্যন্ত বাজার চলবে, ঈদের দিন সকাল পর্যন্ত বাজার চলবে। আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে প্যান্ডেলের সুব্যবস্থা করে রাখা হয়েছে। এখানের নিচে যদিও বৃষ্টি বাদল দিন, আকাশ মেঘাচ্ছন্ন থাকে, হঠাৎ বৃষ্টি নামতেই পারে। প্যান্ডেলের নিচ থেকে আপনারা নিশ্চিন্তে ক্রয় বিক্রয় করতে পারবেন। মাদ্রাসার মাঠ থেকে আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন। আর এখান থেকে যদি আপনারা গরু ক্রয় বা বিক্রয় করেন, তাহলে এই রসিদের টাকাগুলো মাদ্রাসার ফান্ডে জমা হয়। আপনারা দুইটা সোয়াবের অংশীদার হতে পারবেন, একটা কুরবানির সোয়াব, একটা মসজিদের ফান্ড, মাদ্রাসার ফান্ডে যে টাকাটা যাবে এটার সোয়াবের অংশীদার হতে পারবেন। সুপ্রিয় দর্শক, তাহলে কথা বাড়াইছি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এএসবিডি নিউজের পর্দায়। আপনারা দেখুন বাজারের দৃশ্য।
দেখতে পাচ্ছেন জমজমাট বিশাল গরু ছাগলের হাট ইতিমধ্যে ঢাকা দক্ষিণ মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে চলিতেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশা কামনা করে As BD News এর পর্দা থেকে এম এ আবিদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।